আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। কিছুদিন আগে আমার মা আমাকে বলছে যে, বাবা শুনছো যে এই কেমিস্ট ল্যাবরেটরিজ ভেটেরিনারি সেকশনে লিমন নামে একটা ছেলে চাকরি করতো, তুমি তাকে চিনো? ওই ছেলেটা ঢাকায় নতুন এক ছিনতাইকারীর আক্রমণে পড়তে যাচ্ছিল, বিধাতার অশেষ রহমতে সে বেঁচে গেছে। তাই আমি বললাম কিভাবে? বলছে যে এই ছোট্ট একটা বাচ্চা রাস্তার এক পাশে বসে কান্দাকাটি করছে, ওই ছেলেটা ওই পাশ দিয়ে পথ হেঁটে যাচ্ছে। তো ছেলেটাকে দেখে বলছে যে, বাবা কাঁদছো কেন? ছেলেটা বলছে, দেখেন আমার তিনটি হাজার টাকা কিছুক্ষণ আগে ছিনতাইকারীরা কেড়ে নিয়ে চলে গেছে। সঙ্গত কারণেই দুঃখ প্রকাশ করতেছে। এমতো অবস্থায় দেখে ছেলেটার ফেস ভ্যালুটা কিছুটা পরিবর্তন হয়েছে এবং পেছনের দিক থেকে, ছেলেটার পিছনের দিক থেকে কিছু লোক এই ঘটনা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাইতেছে। তখন এই ছেলেটা বুঝতে পারলো এখানে কোনো গণ্ডগোল আছে। সে দ্রুত গতিতে পাশেই একটা কাউন্টারে গিয়ে লুকিয়ে পড়ে এবং লুকিয়ে থেকে ফলো করে যে যে ছেলেটা কান্দাকাটি করলো আর ওই যে কিছু দূর ফাঁকে যে কয়েকজন অর্থাৎ আরও দুজন লোক আনাগোনা করছিল, তারা তিনজনে একত্রিত হয়ে এনাকে খুঁজছেন। তাহলে এই যে ছোট বাচ্চা কান্না দেখলে সবারই বিবেক তো নাড়া দিয়ে যায়। তো এখানে সহানুভূতির হাত বেড়ে দেওয়া যায়, অনেকেই দেয়, অর্থাৎ অনেকেই সহানুভূতি দেখায়। যদি এখানেও যদি আমরা বিপদে পড়ি বা ছিনতাইকারী নতুন কোনো কৌশল অবলম্বন করে তাদের ফাঁদে ফেলানোর পায়তারা করতে পারে, আমরা যারা বাসা থেকে দূর দূরান্তে ঢাকাসহ বিভিন্ন এলাকায়, বিভিন্ন বড় বড় শহরে যাতায়াত করব, এই ছিনতাইকারীর নতুন কোনো আপডেট কৌশলে যাতে আমরা না পড়ি, এ থেকে আমরা সাবধান হব। এবং আমাদের যে সমস্ত রিলেটিভ বাইরে থাকে, আপনারা তাদেরকে জিনিসটা জানিয়ে দিন, তাতে অনেকটা নিরাপদে থাকা যাবে। আর ছিনতাইকারীরাও খুব একটা ভালো ফলাফল করতে পারবে না বলে আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।